একসময় গাল গল্পে ব্রাজিল সমর্থকরা বলাবলি করত রিয়াল মাদ্রিদ মানেই ব্রাজিল, ব্রাজিল মানেই রিয়াল মাদ্রিদ, অর্থাৎ একে অপরের পরিপূরক। কিন্তু আসল খেলাটা এবার বোধহয় জমিয়ে ফেলেছে কার্লো আনচেলত্তি। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের শেষ দুই ম্যাচের জন্য ঘোষিত ব্রাজিলের স্কোয়াডে জায়গা পায়নি একজন মাদ্রিদের খেলোয়াড়ও। উল্টো বাদ পড়েছে ব্রাজিল জাতীয় দলের বড় নামগুলো, Vinicius Junior, Rodrygo, Eder Militao, এন্ড্রিকদের মতো খেলোয়াড়। কিন্তু কি এমন কারণে আনচেলত্তির এমন সিদ্ধান্ত? পারফরমেন্স নাকি ভিন্ন কিছু? প্রথমত, সাম্প্রতিক সময়ে রিয়াল মাদ্রিদের জার্সিতে কেউই ভালো করতে পারছেন না। ভিনিসিয়াস জুনিয়র নেই আগের ফর্মে, রদ্রিগোকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। 6 ম্যাচ পরে শুরুর একাদশে ফিরলেন ওসাসুনার বিপক্ষে, আর এন্ড্রিক তো মোজ মাস্তিতে ব্যস্ত। যতটা প্রতিভা নিয়ে রিয়াল মাদ্রিদে এসেছিলেন এন্ড্রিক, তার ছিটেফোঁটাও খেলায় ফুটিয়ে তুলতে পারেননি, বরং হাসি তামাশার পাত্রে পরিণত হয়েছে। এখন দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন বিচে নারীদের সঙ্গে আড্ডা জমাতে। এডার মিলিতা সবেমাত্র ইনজুরি থেকে ফিরেছে, এই মুহূর্তে ওকে জাতীয় দলে রাখা হলে নিজের সর্বোচ্চটা দিতে পারবেন না, আর এর জন্যই হয়তো দলে রাখেননি তাকে। কেউ কেউ আবার তুলছে ভিন্ন আলাপ, মাদ্রিদকে সুবিধা দিতেই নাকি এমন করছে কোচ কার্লো। এমনিতেই তো রিয়ালের বেহাল দশা, তার উপরে মাদ্রিদের সঙ্গে কার্লোর বহুদিনের সম্পর্ক। এই মুহূর্তে ওদেরকে ডেকে যদি নতুন করে ইনজুরিতে পড়ে, এর জন্যই নাকি এমন রিস্ক নিতে চাননি তিনি। তবে এটা আসলে যতটুকু মনে হয়েছে ভিত্তিহীন কথা। কোচ কার্লো ডন প্রকৃতির মানুষ, নিজে যেটা ভালো মনে করেন সেভাবেই সিদ্ধান্ত গ্রহণ করেন। সেক্ষেত্রে যাদেরকে ডাকেননি তাদেরকে জাতীয় দলের জন্য উপযুক্ত মনে করেননি, এটাই হচ্ছে বাস্তবতা। শেষ পর্যন্ত এক কথায় দাঁড়াচ্ছে, ব্রাজিলের জার্সি এখন আর শুধু নাম, খ্যাতি বা রিয়াল মাদ্রিদের ট্যাগ দেখে পাওয়া যায় না। জাতীয় দলে জায়গা পাওয়ার একমাত্র শর্ত হচ্ছে মাঠে নিজেকে প্রমাণ করা। যে ভিনি একসময় ইউরোপ কাঁপাতেন, তিনি এখন ফর্মের বাইরে। রদ্রিগোকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। এন্ড্রিকের গল্প মাঠের বাইরের কাণ্ড কারখানা নিয়েই বেশি শোনা যাচ্ছে। তাই স্কোয়াড থেকে বাদ পড়াটা আসলে এক ধরনের বার্তা, নিজেদের খেলায় ধারানো, না হলে ব্রাজিলের সেলেসাও জার্সি হাতছাড়া হবে। আনচেলত্তি স্পষ্ট করে দিলেন, এখানে কোনো আবেগ নেই, ক্লাব ফেভার নেই, পুরনো সম্পর্কও নেই, শুধু মাঠে পারফরমেন্সই চূড়ান্ত মাপকাঠি। এখন পুরো দায়িত্ব খেলোয়াড়দের, তারা চাইলে সমালোচনার জবাব মাঠে দিতে পারে। আবার যদি ফর্মে না ফেরে তবে স্রেফ দর্শক হয়ে বিশ্বকাপ দেখতে হবে। সময় বলে দেবে বাদ পড়া এই তারকাদের নিজেকে প্রমাণ করে আবার ব্রাজিলের হয়ে ফিরতে পারবে, নাকি সত্যিই আনচেলত্তির সিদ্ধান্তই সঠিক ছিল বলে প্রমাণ পাওয়া যাবে। Ahmed Hasnain Khan, team sports.